আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি খন্দকার জুয়েলার্স নারায়ণগঞ্জে। আপনারা কিন্তু ভ্যারাইটিজের শেষ পাবেন না, এত এত কালেকশন আছে। আমাদের সাথে কিন্তু খন্দকার ভাইয়া আছে, তো খুব সুন্দর কালেকশন আজকে আমরা দেখব।
জি, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন, এখানে একটা সেট দেখতে পাচ্ছি, ভ্যারাইটিজের এত রকম ভ্যারাইটি আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। এখানে হচ্ছে দুই লহরের, তাই না? এই সীতাহারটা খুব সুন্দর দেখেন।
জি জি, দুই হ্যাঁ, দুই।
আবার এটা সেম ডিজাইনের করে যারা দুই লহর পছন্দ করে না, এটা আবার বড়, এটা আবার বড় দেখেন। আবার যারা রোজ গোল্ড রেডিয়াম সব খুবই পছন্দ করে তাদের জন্য কিন্তু আছে। দেখেন, আপনারা ইয়ারিং ছাড়া নিতে পারবেন, ইয়ারিং সহ নিতে পারবেন। আবার এটার ওয়েটটা একটু কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে লাইট ওয়েট।
তো আমরা হচ্ছে একটা একটা করে দেখব। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা শুধু গলায় আছে 4 ভরি।
4 ভরি আছে। ওয়াও, দেখে কিন্তু বোঝার উপায় নাই, এটা হচ্ছে 4 ভরি।
হ্যাঁ, 4 ভরি।
খুব সুন্দর এটা দেখেন। যারা হচ্ছে গোল্ড এক্সচেঞ্জ করে নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে 4 ভরি আছে।
হ্যাঁ,
এটা কেমন ওয়েট আছে ভাইয়া?
এটাও শুধু গলায় আপনার 5 ভরি 11 না,
এটা কিন্তু খুব সুন্দর বড় করে করা। এটা হচ্ছে 5 ভরি 11 আনা।
11 না। জি জি, হ্যাঁ।
খুবই সুন্দর দেখেন, অনেক বিউটিফুল একটা কালেকশন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা ওয়েটটা কেমন আছে?
এটাও 21 ক্যারেটের মধ্যে 4 ভরি 4 আনা 3 রত্তি।
4 ভরি 4 আনা 3 রতি, মানে আমাদের দুই লহর হবে, বাট ওয়েটটা কম। দেখেন কি সুন্দর ইয়াররিংস আছে, আপনারা কিন্তু ইয়াররিংসও নিয়ে নিতে পারেন বা ইয়াররিং ছাড়া নিতে পারেন।
তো
এটা আবার ওয়েটটা কম দেখেন,
হ্যাঁ, এটা সবচেয়ে লাইট ওয়েটের মধ্যে 3 ভরি 14 আনা,
এটা দেখেন মাত্র 3 ভরি 14 আনা আছে।
14 আনা।
সেম ডিজাইনেরটা কত বড়, হ্যাঁ একটু মানে আপনার কম বেশি আছে, আপনারা বুঝতে পারছেন। দেখেন এই দুইটা, হ্যাঁ খুবই মানে ভাইরাল একটা কালেকশন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, নতুন এসেছে।
বর্তমানে এই ডিজাইনটা খুব ভাইরাল, এটা এটা খুব ভাইরাল। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কেমন আছে?
2 ভরি 8 আনা, 21 ক্যারেট।
2 ভরি 8 আনা আছে।
জি জি,
মানে এই ভিডিওতে আমরা একটু হালকা ওয়েটও দেখাচ্ছি। দেখেন এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে আপনার 22 ক্যারেটের মধ্যে 3 ভরি 14 আনা,
খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে 3 ভরি 14 আনা।
3 ভরি 14 আনা।
ওকে, খুব সুন্দর।
হ্যাঁ, ওকে,
এটা 3 ভরি 14 আনার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা কালেকশন, 3 ভরি 14 আনা, আর খুবই বিউটিফুল একটা ভাবে আপনার কিন্তু সাজানো। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে,
এটা 21 ক্যারেটের মধ্যে আপনার 4 ভরি 1 আনা, 1 আনা।
এটা হচ্ছে 4 ভরি 1 আনা। এটা কিন্তু অনেক লং, হ্যাঁ এটা হচ্ছে আপনার শর্ট করে রেখেছে, এটা প্রচুর পরিমাণে লং আছে।
হ্যাঁ, অনেক লং, অনেক লং। জি জি,
এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা 21 ক্যারেটের 2 ভরি 11 আনা, 11 আনা।
2 ভরি 11 আনা আছে।
জি জি,
ওকে, এটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে 2 ভরি 11 আনা আছে।
11 আনা।
এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা 22 ক্যারেটের মধ্যে 3 ভরি 8 আনা,
এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে 3 ভরি 8 আনা।
8 আনা। হ্যাঁ,
ওকে, খুব সুন্দর এটা দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু চমৎকার। এটা ওয়েটটা হচ্ছে
এটা 22 ক্যারেটের মধ্যে 3 ভরি 6 আনা 3
3 ভরি 6 আনা 3 রতি। ওকে, এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। সরাসরি আউটলেটে ভিজিট করলে অনেক রকম কালেকশন থেকে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। ভারী জিনিস যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট হবে, কারণ আপনার বাজেটটা কিন্তু দেখা যাচ্ছে আপনার 5-6 ভরি হচ্ছে খুচরো গোল্ড আছে, মানে ছোট ছোট অর্নামেন্টস আছে, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে বড় একটা কিছু নিলে আপনার জন্য অনেক সুন্দর হবে। তো এটা হচ্ছে আপনার খন্দকার জুয়েলার্স, দেখতে পাচ্ছেন মৃধা অলংকার প্লাজা, তানবাজার, নারায়ণগঞ্জে। আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু নিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি আউটলেটে ভিজিট করে নিয়ে নেবেন।